আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে শেখাতে চাই ফজরের-নামাজের-পরে ৪১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফজরের-নামাজের-পরে ৪১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা অবশ্যই ফজরের-নামাজের পরপরই করে নিতে হবে। ধরে নিন আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে ফজরের নামাজ আদায় করে এই আমলটা করে দেখাচ্ছি। প্রথমত আমাদের কাজ হচ্ছে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে, যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যদি জানা থাকে এই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। আর যদি এই তওবাটি আপনার মুখস্থ না থাকে, জানা না থাকে, আপনার যেই তওবা ইস্তিগফার মুখস্থ আছে, জানা আছে, ওই তওবাটি অবশ্যই তিনবার পড়ে নেবেন। এরপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। পরামর্শ থাকবে দুরূদে ইব্রাহিম পড়ার জন্য, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে খুব খেয়ালের সাথে হাতের কর গুনে গুনে আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিমের এই আমলটা শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই নিয়মে হাতের কর গুনে গুনে ৪১ বার আপনাকে বিসমিল্লাহির রহমানির রহিম এই ওজিফাটি পড়তে হবে। আর সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অবশ্যই যখন আমলটা করবেন শুরু থেকে শেষ পর্যন্ত কোনো কথা বলবেন না, একই বৈঠকে বসে আমলটা কমপ্লিট করবেন। যখন ৪১ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়া হয়ে যাবে, এরপরে কষ্ট করে দুইবার দুরুদে ইব্রাহিম পড়ে নেবেন। এরপরে দুই হাত তুলে কান্না জড়িত কণ্ঠে কিছু সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া মোনাজাত করবেন। আপনি যার জন্য ওই আমলটা করেছেন, আপনি যদি আপনার স্বামীর জন্য আমলটা করে থাকেন, আপনার স্বামীর জন্য দোয়া করবেন। আপনি যদি আপনার স্ত্রীর জন্য আমলটা করে থাকেন, আপনার স্ত্রীর জন্য দোয়া করবেন। আপনি যদি আপনার চাকর চাকরানির জন্য আমলটা করেন, তাহলে অবশ্যই আপনার চাকর চাকরানির জন্য দোয়া করবেন। আপনি যদি আপনার ছেলে মেয়ের জন্য এই আমলটা করে থাকেন, তাহলে অবশ্যই আপনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে 41 দিন পর্যন্ত আমলটা কন্টিনিউ করার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ এই সময়ের মধ্যে আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব ফজরের নামাজের পরে 41 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে কি হয়। এখানে একটা বিষয় অবশ্যই লক্ষণীয়, যেই ঘর থেকে এই সমস্যাটা হয়েছে ওই ঘরে বসেই, ওই রুমে বসেই আপনাকে আমলটা করতে হবে। ধরে নিন আমি এখন যেই জায়গায় বসে আমি এই আমলটা আপনাদেরকে করে দেখাচ্ছি, ধরেন আমি মাদ্রাসায় আমার রুমে বসে আছি অথবা মাদ্রাসায় বসে আছি, এই মাদ্রাসা থেকে একটা ছেলে পালিয়ে চলে গিয়েছে অথবা পলাইছে, এক কথায় বোঝাতে চাই যে আমার মাদ্রাসা থেকে ওই ছেলেটা না বলে দূরে কোথাও চলে গিয়েছে, যার কারণে আমরা সবাই পেরেশানিতে পড়ে আছি। যদি এই সমস্যায় আপনারা পড়ে থাকেন, দেখা যাচ্ছে আপনার ছেলে, আপনার মেয়ে আপনার বাসা বাড়ি থেকে পালায় চলে গেছে, আর আসছে না, আপনার স্বামী আপনাকে থেকে চলে গেছে আর আসছে না, এবং আপনার চাকর চাকরানিও হতে পারে যে তারা আপনার বাসা থেকে পালিয়ে চলে গিয়েছে আর আসে না অথবা আসতে চায় না। যদি এই সমস্যায় আপনারা কখনো পড়ে থাকেন, কষ্ট করে এই আমলটা করে নেবেন। আশা করি ইনশাআল্লাহ 41 দিনের মধ্যে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। হারিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া আপনাদের ছেলে মেয়ে সহ, স্বামী স্ত্রী সহ, চাকর চাকরানি সহ আপনার বাড়িতে চলে আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।